তো এখন আওয়ামী লীগ আর bnp কে বা আওয়ামী লীগ বা অন্যান্য যেসব রাজনৈতিক দল আছে এদেরকে এক ব্র্যাকেটে আপনার কোনোভাবেই আনবেন না। আওয়ামী লীগ তো গত দুই মানে দুই মাসের যে হিস্ট্রি, এই হিস্ট্রিতে এই দলের যে অবস্থান এখন, সেখানে আপনারা তাকে পাবলিক স্পেস দিবেন না। এবং আপনার কি bangladesh এর হিস্ট্রিতে সিস্টেম্যাটিক গুম, আমরা আমরা যেটা এটা নিয়ে অনেক দিন ধরে আলাপ করেছি, সিস্টেম্যাটিক মানে র্যান্ডমলি কিছু ঘটনা ঘটে, কিন্তু awamileague যেভাবে সিস্টেম্যাটিক্যালি পদ্ধতিগতভাবে bangladesh এ গুমের সংস্কৃতি চালালু করেছে, আয়নাঘরের মতো একটা লোক, আপনি how can you explain, B N P তো এর আগে দুই তিন টার্ম ক্ষমতায় ছিল, আপনি ব্যারিস্টার আর মামানের মতো একটা ঘটনা ইয়ে করে দেখান, কিংবা ব্রিগেডিয়ার আজমির মতো একটা ঘটনা এক্সাম্পল দেন যে সাত আট বছর বিনা বিচারে বিনা ট্রেসে, কোনো ধরনের ট্রেস নেই, আপনি একটা লোককে গুম করে রাখলেন। না, এটা কি প্রশ্নটা কি বলেন তো আবার?
না, এই যে মানে সারা দেশে চাঁদাবাজি থেকে শুরু করে বিভিন্ন ধরনের কর্মকাণ্ড চলছে, এগুলোর ব্যাপারে তো bnp কে আহ ওনার টার্গেট করে সবাই কথা বলছে, কিন্তু bnp র জায়গা থেকে বলা হচ্ছে যে ব্যবস্থা পর্যাপ্ত নেওয়া হচ্ছে, প্রেক্ষিতে আহ পনেরো বছরের নির্যাতনের পর bnp র এরকম কয়েকটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, কিন্তু পর্যাপ্ত ব্যবস্থাও নেওয়া হচ্ছে। এটিকে আপনি কিভাবে দেখেন সবকিছু মিলিয়ে আপনার শেষ মন্তব্য?
না, এখন bangladesh এ ধরেন দুই দুই ধরনের ক্রাইম, একটা হচ্ছে সোশ্যাল ক্রাইম, হ্যাঁ, এবং সামাজিক যে ক্রাইম ধরেন সেটা থাকবে, সেটা আমরা ধরেন চেষ্টা করি যে এটাকে যতটুকু কমিয়ে নিয়ে আনা যায়। কিন্তু আমাদের রাজ রাজনীতিতে ধরেন গত আমি আমি বলবো শুরু থেকেই যে আমাদের রাজ রাজনৈতিক দল দলগুলোর মধ্যে অপরাধীদের আশ্রয় প্রশ্রয় প্রশ্রয় দেয়া কিংবা এক এক ধরনের লোক এটাকে সুযোগটাকে ইউজ করে ব্যক্তিগত যে ইয়ে করা, আখের গোছানো, সেটা হয়েছে।
হুম, হুম, হুম।
তো এখন এই পরিস্থিতিতে bnp র নাম দিয়ে কিংবা অন্যান্য রাজনৈতিক দলের নাম দিয়ে কেউ কেউ হয়তো এগুলো ইয়ে করার চেষ্টা করছে। বাট আমার কাছে যেটা আমি আমি মনে করি যে পজিটিভ সাইন, সেটা হচ্ছে bnp লিডারশিপ থেকে স্পষ্ট ইয়ে দেওয়া হচ্ছে, বার্তা দেওয়া হচ্ছে যে না, সেটা করা যাবে না, এবং they are also taking some steps আর কি, একেবারে কংক্রিট কিছু অ্যাকশন, যে বহিষ্কার করা কিংবা পদ অবনতি দেয়া। এখন একটা দল হিসেবে তাদের জন্য এর চেয়ে বেশি কিছু করার এই মুহূর্তে সুযোগ নাই। এখন প্রশ্ন হচ্ছে এটা করলেই কি থামবে কিনা, এই দলের যে লক্ষ কোটি কর্মী আছে, যেটা ফজলুল হুদা ভাই বললেন, সেটা কমবে, মানে কি কিছুটা হয়তো হ্রাস পাবে, কিন্তু এই দলের প্রচুর লোক লোকজনকে এইভাবে হ্রাস টেনে ধরাটা হয়তো কঠিন। সো একদম বন্ধ করার সুযোগ নাই, কারণ এটা হবে হবে অনেকটা আনরিয়েলিস্টিক। কিন্তু কথা হচ্ছে দল স্টেপ নিচ্ছে কিনা সেটা আমার কাছে গুরুত্বপূর্ণ। এক এখন পর্যন্ত যে ইয়ে দেখছি, সাইন সাইন দেখছি যে ওরা স্টেপ নিচ্ছে।
হুম।
So I want to stay positive আর কি। আর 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 একটা বিষয় হচ্ছে এই যে এই যে awamileague bnp বলে দ্বৈরথ আপনারা টানা নেন, এটা আমরাও একসময় টানতাম, কিন্তু আমি মনে করি যে জুলাই থেকে অগাস্টে যে ঘটনাটা ঘটেছে এর এরপরে আপনাদের সবার উচিত, প্রত্যেকের উচিত যে এই দ্বৈরথ টান না না টানা। বাংলাদেশের ইতিহাসে কোনো রাজনৈতিক দল, কোনো সরকার এত লোককে হত্যা করে নাই ক্ষমতায় টিকে থাকার জন্য। হাজার হাজার লোককে গুলি করেছে,
হুম।
সাত থেকে আটশো ছাত্র এবং জন জনতাকে খুন করেছে। এটা তো আহ মানে নিকৃষ্টতম। আপনি এরশাদকে যদি স্বৈরাচার বলেন, এরশাদকে স্বৈরাচারের এক থেকে দশের মধ্যে যদি পাঁচ দেন, sheikh hasina কে এখন আপনার দিতে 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 হবে নয়। তো এখন awamileague আর bnp কে বা awamileague বা অন্যান্য যেসব রাজনৈতিক দল আছে এদেরকে এক ব্র্যাকেটে আপনার কোনোভাবেই আনবেন না। awamileague তো গত দুই মানে দুই মাসের যে হিস্ট্রি, এই হিস্ট্রিতে এই দলের যে অবস্থান এখন, সেখানে আপনারা তাকে পাবলিক স্পেস দিবেন না, হ্যাঁ, কোনোভাবেই। এবং আপনার কি বাংলাদেশের হিস্ট্রিতে সিস্টেম্যাটিক গুম, আমরা আমরা যেটা এটা নিয়ে অনেক দিন ধরে আলাপ করেছি, সিস্টেম্যাটিক মানে র্যান্ডমলি কিছু কিছু ঘটনা ঘটে, কিন্তু awamileague যেভাবে সিস্টেম্যাটিক্যালি পদ্ধতিগতভাবে বাংলাদেশে গুমের সংস্কৃতি চালালু করেছে, আয়নাঘরের মতো একটা লোক, আপনি how can you explain?
হুম।
B N P তো এর আগে দুই তিন টার্ম ক্ষমতায় ছিল, আপনি ব্যারিস্টার আরমানের মতো একটা ঘটনা ইয়ে করে দেখান, কিংবা ব্রিগেডিয়ার আজমির মতো একটা ঘটনা এক্সাম্পল দেন যে সাত আট বছর বিনা বিচারে বিনা ট্রেসে, কোনো ধরনের ট্রেস নেই, আপনি একটা লোককে গুম করে রাখলেন। তো এই এইভাবে এই এক্সাম্পল গুলো কি বাংলাদেশের সামনে আছে?
তো আ.লীগ এবং আওয়ামী লীগের সাথে bangladesh এর কোন রাজনৈতিক দলের আপনি এক ব্র্যাকেটে টানবেন না। আ.লীগ যা করে রয়েছে এইটার খেসারত ওরা বিশ ত্রিশ বছর দেখ, এরপরে আমাদের bangladesh এর জনগণ দেখবে যে তাদেরকে আবার সুযোগ দেয়া যায় কিনা। কিন্তু যে অপরাধ, যে ঘৃণ্য অপরাধ, এই যে প্রত্যেকটা অপরাধ, যে গুম খুন থেকে শুরু করে এই যে ছয় সাতশো ছেলে পেলেকে নির্বিচারে পাখির মতো দুই দুই তিন সপ্তাহের মধ্যে যে মারা, এটা তো এটা তো পৃথিবীর হিস্ট্রিতে খুব কম।
হুম।
সেই সেই দলকে আপনারা কোনোভাবেই অন্য কোনো দলের সাথে এই মুহূর্তে কেন, আগামী পনেরো বছর বিশ বিশ বছর আপনারা এক ব্র্যাকেটে টানবেন না।
জি, আপনি মনে করছেন যে আসলে কম্পারেবল না যেটা করে গেছে আ আ আ.লীগ। সুতরাং bnp যা করছে সেটিকে আসলে তুলনামূলকভাবে এখনো পর্যন্ত বিচারের কাঠগড়ায় দাঁড় করিয়ে আ ভালো মন্দ বিচার করবার সময় এখনো আসেনি, সেটা আপনি বলতে যাচ্ছেন। ডক্টর সিনাম সাইদ, শেষ কথা শুনবো আপনার, সবার কথা শুনলেন, আপনার শুনে আজকে অনুষ্ঠানটা শেষ করবো। প্রিয় দর্শক, শেয়ার করবেন, আমরা ডক্টর সিনাম সাইদ সাইদের কথা শুনতে চাই।
আমি সব বক্তার বক্তব্য শুনলাম। আমি শুরুতে ডক্টর মঞ্জুর ভাইয়ের কথা বলবো। উনি সিজিএস সম্পর্কে একটা কথা বলেছেন, বিশেষ করে এরা যে প্রস্তাব উত্থাপন করেছেন সংবিধান পরিবর্তন, গণপরিষদ। আমি এই ধরনের প্রস্তাবকে আমি বলবো একটা হটকারী ছাড়া কিছুই। কেন গণপরিষদ করতে যাবেন আপনি? কি জন্য? কি হয়েছে তিপ্পান্ন বছর বছর পর? এই সংবিধান তো সংশোধন করা যায়। আমি নিজে তো অসংখ্য আর্টিকেল লিখেছি, বই লিখেছি, এটার উপর করা যাবে না কেন? যেখানে সংশোধন করা যায় আপনি গণপরিষদ করে কি করবেন? এই সংবিধানটা কি পুরো বাতিল করে দিবেন? যত বড় করেন না কেন এই সংবিধানের আশি পার্সেন্ট থেকে যাবে, বাকি টোয়েন্টি পার্সেন্ট আলোচনা করতে পারে। অতএব সংস্কার, তো সংস্কারকে করতে যেয়ে আপনি কি করলেন? একেবারে গণপরিষদ করে ফেলেন, মানে ধান গেতে শিবের গা, এত বড় মহাযজ্ঞটা কেমনে করবেন? এটা মূলত একটা বামপন্থী চিন্তা ভাবনা। এই বামপন্থী চিন্তা ভাবনার সাথে কিন্তু একটা হঠকারী সিদ্ধান্ত চলে আসে। অতএব আমি মনে করি সিজিএস যে পদক্ষেপ নিয়েছে, তারা বলেছে তারা সিরিজ পাঁচ মাস ধরে মিটিং করবে, সিরিজ করে পত্রিকা দেখলাম, এগুলি আলোচনা করবে। যত আলোচনাই করা হোক না কেন, the very basis গণপরিষদ, এইটাই কিন্তু হয়ে গেল বেসামাল। এটা কোনো দল, bangladesh এর কোনো দল এটা বলবে না যেটা করে, সম্ভাবনা করে। এটা রাষ্ট্র স্ট্রাকচারটাকে পুরা কিন্তু নড়বড় করে ফেলেছে। এবং এই ধরনের তথ্য তাত্ত্বিক বিশ্লেষণ দিয়ে আমি মনে করি এখানে যারা আছেন, আলী রিয়াজ আমার ঘনিষ্ঠ বন্ধু, জিল্লুর আমার খুব পরিচিত আপনজন, আমি দুইজনকেই বলবো আপনারা যে পদক্ষেপ নিয়েছেন অবশ্যই আপনাদের চিন্তা ভাবনাটা আছে, একটা ফোকাস আপনাদের আছে, কিন্তু এটাও চিন্তা করেন যে তিপ্পান্ন বছর পরে দুই হাজার চব্বিশ সালে এই গণপরিষদ কনসেপ্টটা কতটুকু খাবে আর কতটুকু পরিবর্তন করবেন, কতটুকু পরিবর্তন করবেন, কতটুকু পরিবর্তন, এবং এই গণপরিষদটা কিভাবে নির্বাচন করবেন, কিভাবে হবে।